আছো তুমি এখন?
আমি এখন দিদা বাড়ি যাচ্ছি অনুষ্ঠান করতে।
যা। এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি, মাসির বাড়ি অনুষ্ঠান আছে, তার জন্য যাচ্ছি। এই তো হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাওয়া যায় মাসির বাড়ি, তাই এখন মাসির বাড়ি যাচ্ছি। আমরা এখন অর্ধেক রাস্তা কাছাকাছি, আর খেলতে হবে না, সামনে চলে যা। সেটাই শুনলে তোর। আমরা এখন আমাদের ঘুরে গেলাম। এখন আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি তো, তাই একটু হেঁটে হেঁটে যাচ্ছি, একটু কষ্ট হয়ে যাচ্ছে। একটা ব্যাগ নিয়েছি, সাইকেল। এই দেখো, পুচকি আগে চলে যাও, দাদি চলো, দাদি চলো। এখনো পৌঁছাতে দেরি আছে, অত জোরে জোরে ক্যামেরা ঘোরায় না, আস্তে আস্তে ঘোরাতে হয়। পুচকি, তুমি একটু আনন্দ হচ্ছে তো তোমার? মামা বাড়ি যাচ্ছ আজকে, তাই তো? মামা বাড়ি যাচ্ছে তো, আনন্দ হচ্ছে? বেবি, একটু বলে দাও আমাদের কেন আনন্দ হচ্ছে, বলে দাও।
আমাদের অনেক আনন্দ হচ্ছে, মামা বাড়ি যাচ্ছি। আমরা এখন দিদা বাড়ি চলে এসেছি। তো আমরা এখন কুকুরে
বলে দেখো একটা কুকুর। এই দেখো আমরা মাসি বাড়ি এখন চলে এসেছি, আমরা এখন ঢুকছি। আমার মাসি মনে এখন ঘুমাচ্ছে, তাই এই দেখো আমাদের ঠাকুর ঘর, মাসিদের ঠাকুর ঘর এটা। কত বাসন দেখেছো, কত বাসন দিয়েছে। আয় চলো বাইরে গিয়ে দেখছি আমরা, দেখি মালা ফালা গাঁথা হচ্ছে কালকের জন্য। কই দেখি তোমার মালাটা।
আমার মালাটা দেখা, আমার মালাটা বেশি সুন্দর হচ্ছে।
কই দেখি।
ঠিক আছে, এমন দেবো না।
তোর মালাটাও সুন্দর হয়েছে, দিদার মালাটাও সুন্দর হয়েছে।
দিদিমার থেকে আমারটা বেশি সুন্দর
না দেখ, কালকে আমাদের অনুষ্ঠানের জন্য মালা গাঁথা হচ্ছে, দেখেছো? পারবো।
এই যে আমি।
কই তুমি দেখো পুচকি, পুচকিকে দেখো একটু। পুচকি দেখো ঠান্ডায় কিরকম মাথায় কি বেঁধে আছে, ওড়না।
কাগজটুকু অব্দি।
এটা আমার মেশো, ওই আমার দাদু, এটা আমার ভাই, এটা আমার দিদিমা। আমার মাসি কই? এটা আমার বুনু। মাসি, তুই কি করছিস মাসি? একটু দেখি। মাসি, তুই কি করছিস?
24, 24, 24 কত হয়?
24, 27।
24, 24, 48।
ভালো করে মালা গাঁথো দিদিমা, একটা মালা গাঁথা হয়ে গেছে, আর একটা মালা গাঁথো তাড়াতাড়ি। ভালো করে গাঁথ ভাই।
ছটা।
পুচকি গুলো ধরে না কিন্তু, নষ্ট হয়ে গেলে ওগুলো মামা মারবে।
ছটা মানে 318টা।
হ্যাঁ।
তুমি কি মালা গাচ্ছ দেখি একটু। ওইগুলো মালা বলে? একটু ঠিক করে গাতো।
যাই বাবা।
চা দিচ্ছ?
হ্যাঁ, চা দিচ্ছে। উত্তরের আমি দিন ভরে ঘুমাচ্ছি।
আমাদের কিছু বলো দিদিমণি পুচকি তুমি।
আমি ফুল গাচ্ছি।
এই ভাত খাই ফেলে।
তাই কিরম করে গাচ্ছ দেখি একটু।
দুপুরে আর খাইনি, এই যে এখন খেয়েছে ভাত।
একটু দেখাও আমায়, একটু দেখাও ফুলগুলো তুমি কেমন গাচ্ছ মালাটা ঠাকুরের জন্য।
হ্যাঁ।
ওইগুলো কি কেউ মালা গাঁথা বলে?
ও আর বেরোয় না।
দেখো মামা কত সুন্দর গেঁথেছে, এই যে বড় মা কি সুন্দর গাচ্ছে। এখন আমরা আলপনা আঁকছি। দেখো আলপনাটা।
একটু জোরে জোরে বল।
না, জোরে জোরে বলতে বলা যায়। এই তো এখন আলপনাটা আঁকছি। এখন কটা বাজে?
10টা 15।
10টা 15 বাজে না?
হ্যাঁ।
এই তো এখন রাত, এই রাত্রিবেলা এখন বক্স ফক্স লাগাতে চলে এসেছে, মাইক বক্স লাইট সব কিছু। না না, কিছু দেখাতে হবে না।
এক সাইড করে রাখ ভাই, ঢেকে দেবে না রাত্রে। মা সব
এখন লাগাবি?
না না, ভোরবেলা, ভোরবেলা। না না, অজয় ঘুমাবে তো। কেন ঘুমাইতে চাইলে কি ঘুমাইতে দেবে না? কি ভাবছো শুধু ঘুমাবে? কি ভারী না, ওই ব্যাগটাতে ঘরে রাখবো।
বন্ধ করে দিয়েছিস?
ওদি মামি সরি, ওই ঘরে রাখছে।
কি করে দেখাচ্ছিস?
এই
ওদিকে না দিকে এদিকে দেখা একটু ভালো করে।
পাইছি ভয়। কি দেখো, কি দেখো?
মেশিন ফেশিন সব ভিতরে নিয়ে যা। আমার দাদু ছিল দিয়ে যাওয়া দিয়ে যাচ্ছে। তুই নিবি কেন নিবি না তোর ব্যাপার। তুই যদি মাল নিবি, আমি জানি মাল নেবো, মেশিন কি জানি মাল নিয়ে যাবি তুই?
আমার আগের ভিডিওতে দেখবে আমি আলপনা করেছি কত সুন্দর। কুকুরগুলো কেমন ডাকছে বলো?
তাহলে হয়ে যেত।
আমাদের এখন আলপনাটা কমপ্লিট হয়ে গেছে, দেখো, কিন্তু এখনো মালা কমপ্লিট হয়নি।
একটা মালা আছে।
এখনো মালা কমপ্লিটগুলো হয়নি। এখন রাত্রির কটা বাজে? অনেক রাত্রির হয়ে গেছে না ভাই?
এই দেখো হয়ে গেছে। এখন রাত্রি 11:30 12টা বাজে যায়। এবার তুই চা বানাবি বললি, চাটা বানিয়ে ফেলা।
বানা না।
বানাবো, ঠিক আছে বানাচ্ছি। দাদা এই এখন আমার ভাই বললো চা বানাতে, আমরা এখন চা বানাতে যাচ্ছি। এ ছাড়, আমি এখন চা বানাতে যাব। 11:30 বাজে, 12টা, 12:30 বাজে। আমি এখন একটু চা বানাই। দুধ নিয়ে এলাম, চাটা বানিয়ে নিই। চলো দুধটা দিয়ে দিই। দিদিমা খিদে পেয়েছে, দিদিমা এখন বিস্কুট খাবে রাত্রি 12টার সময়। চাটা আমাদের হয়ে গেছে, চাটা এখন আমরা একটু ঢেলে নিই, তারপর বাইরে চলে যাবো চাটা নিয়ে। বাইরে বাইরে লোক বসে, ভাই আছে, ওকেও তো দিতে হবে চাটা। চাটা ভাই নে চা, এনে ভাই চা হয়ে গেছে, তাড়াতাড়ি নে। আজকে মঙ্গলবার তাই না দিদিমা? আজকে 5 তারিখ, আজকের এইটুকু ভিডিও, কালকে 6 তারিখ, কালকে অনুষ্ঠানের ভিডিও কালকে ছাড়া হবে। আজকে এইটুকু ভিডিও ছেড়ে দিলাম, ঠিক আছে? এইটুকু দেখতে থাকুন, কালকের ভিডিও, কালকে অনুষ্ঠানের ভিডিওগুলো কালকে ছাড়া হবে, কালকে 6 তারিখ।
আপলোড হবে।
হুম।